সুপার লাইট যেটাকে বলে।
সুপার লাইট দেখেন, হ্যাঁ স্টিচ থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই স্টিচ থাকবে বলছেন।
এখানে কাজগুলো দেখেন সোহেল ভাই, কত চমৎকার আর কত ইউনিক দেখেন। এগুলো সম্পূর্ণ চায়না নিট ডেনিম, China knit fabrics.
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু অসাধারণ ফেব্রিক্স, কিন্তু একদম সফট, বিশ থেকে পঁচিশটা।
হ্যাঁ এই একটা কালার দেখেন কত চমৎকার কালার ভাইয়া।
অসাধারণ ভাই, একদম ভাই চায়না মাস্টার কপি।
হ্যাঁ একদম ভাইয়া, ওয়াশগুলো দেখেন একবারে ইউনিক ভাইয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমার দেখেন একবার রাবার স্টিচ সেটটা দেখেন, এই যে দেখেন ইনসাইডে কিন্তু চমৎকার একটা ফিনিশিং থাকবে।
আচ্ছা, একদম ফুল রাবার স্টিচ থাকবে।
সেটিংটা দেখেন ভাইয়া অস্থির, স্কিন থাকবে।
আচ্ছা, পাইপিং এবং আপনার স্ক্রিন করা থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যেটাকে কেওয়াইসিবি বলে।
হ্যাঁ প্রতিটাতে পিওর ব্ল্যাক। হ্যাঁ এটা অরিজিনাল কেওয়াইসিবি।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা এটা আচ্ছা আচ্ছা,
একটু দেখেন সোহেল ভাই, দেখেন কাপড়ের শাইনিংটা দেখেন কত গ্লেজিং, দেখেন অস্থির।
এবং সফট, অনেক সফট দেখা যায়। হ্যাঁ এবং হ্যাঁ
হ্যাঁ অনেক সফট থাকবে, চমৎকার ভাইয়া। এগুলা সব রানিং কালার। আর প্রতিটা কালেকশনের ওয়াশগুলা দেখেন কত ক্লিয়ার, একদম স্ক্র্যাচ থাকবে, হালকা থাই থাকবে। শেড গুলা দেখেন, দেখেন আর একটা কালার দেখেন অস্থির ভাইয়া।
আচ্ছা, এই আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। আপনি কেমন আছেন সোহেল ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। দেখতে পাচ্ছি জিন্স প্যান্টের হিউজ পরিমাণ কালেকশন, এবং এছাড়াও দেখতে পাচ্ছি জিন্সের স্টাইলিশ সিরে স্টাইলে, তারপরে আপনার উপাশে দেখা যাচ্ছে মোবাইল, জিন্স মোবাইল, তারপরে আপনার ফর্মালের ভিতরে মোবাইল, মানে হিউজ পরিমাণ কালেকশন। তো এই যে এত এত কালেকশন সম্পূর্ণ কি আপনি নিজেরা তৈরি করে থাকেন ভাইয়া?
এক্স্যাক্টলি ভাইয়া, আপনি আমার সামনে যতগুলো কালেকশন দেখছেন এগুলা প্রতিটা কালেকশন কিন্তু ডেনিমের ভিতরে একেবারে ঈদ কালেকশন। সামনে কিন্তু আপনারা জানেন যে পবিত্র ঈদ ফিতর, তো আমরা ঈদ উল ফিতর উপলক্ষে এই যে কালেকশন গুলো যেগুলো দেখছেন, এই প্রতিটা কালেকশন কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা এবং নিজেদের তৈরি করা।
মানে এই যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনি নিজেরাই তৈরি করে থাকেন।
জি জি ভাইয়া,
এই আপনার দোকানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, তো একে একে সব কালেকশন দেখবো। তার আগে যদি আপনার দোকানের নাম এবং ঠিকানাটা বলতেন।
জি ভাইয়া, আমার দোকানের নাম ঠিকানা হচ্ছে Mahadi pant fair, Noor super market, এগারো নম্বর গলি, চারশো চোদ্দ নম্বর দোকান। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, কালীগঞ্জ, নূর সুপার মার্কেট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নূর সুপার মার্কেট। এবং এই মার্কেটে কত দোকান আছে ভাইয়া?
জি জি ভাইয়া, এটা এই মার্কেটে হচ্ছে মিনিমাম ছয়শো প্লাস দোকান আছে। আর প্রতিটা দোকানেই হচ্ছে যার যার নিজস্ব তৈরি প্রোডাক্ট বিক্রি করে থাকে। তো প্রতিটাই কিন্তু হোলসেল করে থাকে প্রতিটা দোকান থেকে।
মানে সবাই পাইকারি বিক্রি করে, কেউ খুচরা বিক্রি করে না।
হ্যাঁ কোনো রকম খুচরা বিক্রি হয় না।
আচ্ছা, কত তার শুরুতে কি কালেকশন দেখাবেন?
ভাই আজকে আমি আমার একেবারে স্টার্টিং প্রাইস থেকে শুরু করব। হ্যাঁ হ্যাঁ ডালাই ফেব্রিক্স এর ভিতরে ব্যাক সাইডটা দেখেন কত চমৎকার।
আচ্ছা, এটা হচ্ছে ঢালাই ফেব্রিক্সের ভিতরে। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড এবং হালকা শেড থাকবে এবং আপনার এই এখানে এব্লিক লাগানো থাকবে ভাবে।
হ্যাঁ এব্লিক গুলো প্রতিটাতেই থাকবে ভাইয়া।
হ্যাঁ, কথা হচ্ছে তারেক ভাই, এটার ভিতরে কালার হবে কয়টা?
ভাই এটার ভিতরে কালার হবে বিশ থেকে পঁচিশটা, দেখতে পাচ্ছেন?
যেমন একটা ব্ল্যাকের ভিতরে না?
এটা ব্ল্যাক এর ভিতরে হালকা শেড।
আচ্ছা, হালকা শেড থাকবে।
হ্যাঁ চমৎকার ভাইয়া, অনেক কালার এবং অনেক ডিজাইন থাকবে, হিউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার জিন্স কালার যেটাকে বলে। হ্যাঁ, এবং প্রত্যেকটা কি স্টিচ থাকবে?
জিন্স কালার, এটা হচ্ছে প্রতিটা, এই যে আমি দেখেন এই যে টানে দেখে ফুল স্টিচ থাকবে।
প্রত্যেকটা স্টিচ থাকবে। এটা ব্যাক সাইডে দেখি তো।
হ্যাঁ স্টিচ থাকবে, কাজ থাকবে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কাজগুলো।
ওয়াও, অসাধারণ ভাই, এগুলো তো বর্তমানে হিউজ পরিমাণ রানিং না?
হ্যাঁ একদম হিউজ পরিমাণ রানিং আর প্রচুর বিক্রি করতেছি আমরা। একটা দেখেন অ্যাশ কালার ভাইয়া, দেখেন অস্থির ভাইয়া।
আচ্ছা, একটা অ্যাশ কালারের ভিতরে।
হ্যাঁ চমৎকার ভাইয়া, এগুলা সাইজ থাকবে সম্পূর্ণ আঠাইশ থেকে পঁয়ত্রিশ, আঠাইশ থেকে পঁয়ত্রিশ সাইজ আর প্রতিটা একই।
আর এগুলো সাইজ কি থাকছে ভাইয়া? আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ। এবং এই ফেব্রিক্সের নাম বলছেন ঢালাই ফেব্রিক্স না?
হ্যাঁ জি ভাইয়া দেখেন, হ্যাঁ অস্থির ভাইয়া দেখেন।
আর একটা দেখতে পাচ্ছি এটা কুল ওয়াশের ভিতরে। হ্যাঁ আচ্ছা, মানে এফেক্ট, মানে যেটা জিন্স কালার বলে।
আচ্ছা, এগুলো সাইজ থাকবে আঠাশ থেকে পঁয়ত্রিশ।
এই যে দেখেন আঠাইশ থেকে পঁয়ত্রিশ ডিজাইন থাকবে সিম্পলের ভিতরে।
আচ্ছা, এটা ব্যাক সাইডে দেখি তো ভাইয়া। আচ্ছা, ব্যাক সাইডটা সব সিম্পলের ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, প্রতিটা কালেকশনে একবারে স্ট্যান্ডার্ড একটা গেটআপ থাকবে। দেখেন এই একটা দেখেন ডিপ এসের ভিতরে দেখেন, হ্যাঁ চমৎকার ভাইয়া, এগুলা সব রানিং কালার।
এটা হচ্ছে ঢিপাসের ভিতরে।
আর প্রতিটা কালেকশনের ওয়াশ গুলা দেখেন কত ক্লিয়ার, একদম স্ক্র্যাচ থাকবে, হালকা থাই থাকবে, শেড গুলা দেখেন চমৎকার শেড থাকবে।
আচ্ছা, একটু ভিতর সাইডে দেখি তো, এই প্যান্টটা একটু ভিতর সাইডটা আমাদের দেখান,
হ্যাঁ আমি এই এই যে দেখেন ইনসাইডের লুকটা দেখেন ভাইয়া, আমরা একবারে একটা স্ক্রিন করে দিয়ে থাকি, চারিদিকে কিন্তু পাইপিং করা থাকবে।
পাইপিং করা থাকবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার সাইজ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলা সম্পূর্ণ সাইজ কালার এগুলা সব গ্যারান্টি থাকবে, আর একুরেট সাইজ থাকবে প্রতিটাতে, এগুলা নিয়ে টেনশন নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে তারেক ভাই, আজকের ভিডিওতে প্রত্যেকটা ঈদ উপলক্ষে, মানে সামনে যেহেতু রমজান ঈদ, তো কথা হচ্ছে প্রত্যেকটা কিন্তু অফারে থাকবে, একদম ধামাকা অফার দিবেন, ঠিক আছে?
জি ভাই, ভাইয়া ইনশাল্লাহ।
তো কথা হচ্ছে এই যে আপনার ঢালাই ফেব্রিক্সের যে প্যান্টগুলো দেখালেন, এগুলো হিউজ পরিমাণ কালার আছে। তো এই যে এগুলো রেট কত দিচ্ছেন? একদম ধামাকা অফার দিবেন।
জি ভাইয়া, আমার হাতে যে কালেকশন গুলা দেখছেন এগুলা কিন্তু একেবারে ঈদের নতুন কালেকশন নিয়ে আসছি আমরা।
এবং জি,
আর প্রতিটা কালেকশন দেখেন কত চমৎকার কালার, কত চমৎকার ডিজাইন থাকবে। এগুলা ভাইয়া অনলি তিনশো পঁচাত্তর টাকা।
মাত্র তিনশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর চমৎকার কালেকশন গুলা কিন্তু মাত্র তিনশো পঁচাত্তর টাকা ভাইয়া। আমরা কিন্তু সম্পূর্ণ হোলসেল করে থাকি, এটা কিন্তু ক্লিয়ার করি, আমরা সম্পূর্ণ হোলসেল করি, আমরা খুচরা বিক্রি করি না।
মানে আপনাদের কথা হচ্ছে এক, আপনাদের কথা হচ্ছে একতা প্রকাশ, আপনারা খুচরা বিক্রি করেন, সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
জি ভাইয়া একদম।
তো যারা হচ্ছে একমাত্র পাইকারি বিজনেস করবে তারা একমাত্র আপনাদের নক দিবে, কিন্তু দুই এক পিসের জন্য কেউ যদি খুচরা যায় আপনাদের নক যদি না দেয়।
হাতে যেটা দেখছেন এই ফেব্রিক্স এর নাম হচ্ছে মার্কুইস প্লাসটা।
আচ্ছা, এটা ব্যাক সাইডে দেখি তো ভাইয়া।
হ্যাঁ মার্কুইস প্লাস এর ভিতরে ব্যাক সাইডে যে ডিজাইন গুলো দেখেন কত চমৎকার।
আচ্ছা, এটা হচ্ছে পিওর ব্লু, হ্যাঁ, একদম স্ট্যান্ডার্ড অফিসিয়াল ড্রেস যেটাকে বলে।
হ্যাঁ একবারে ন্যাচারাল ব্লু। হ্যাঁ হ্যাঁ রাইট।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, এটাও এক কালারের ভিতরে, কোনো শেড নাই, একদম সিম্পলের ভিতরে।
হ্যাঁ অ্যাশ কালারটা দেখেন কত সুন্দর। হ্যাঁ একদম সিম্পলের ভিতরে থাকবে এগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আরেকটা কালার দেখি তো ভাইয়া।
হ্যাঁ কালারও অভাব নাই ভাইয়া, বিশ থেকে পঁচিশটা কালার আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার লাইট কালারের ভিতরে হালকা শেড এবং স্কেচ থাকবে।
হ্যাঁ এখানে বিটটা দেখেন ভাইয়া।
এইটা একটু ভিতর সাইডে দেখি তো ভাইয়া একটু।
হ্যাঁ আমি প্রতিটা কালেকশনে ইনসাইডটা দেখাই। এই যে দেখেন ইনসাইডে কিন্তু চমৎকার একটা ফিনিশিং থাকবে। সেটিংটা দেখেন ভাইয়া অস্থির স্ক্রিন থাকবে।
আচ্ছা, পাইপিং এবং আপনার স্ক্রিন করা থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা একটু ব্যাক সাইডটা দেখি আমি।
হ্যাঁ প্রতিটাতেই থাকবে। হ্যাঁ ব্যাক সাইডটা দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডে চমৎকার একটা সিম্পল ডিজাইন।
ব্যাক সাইডটা হচ্ছে একদম সিম্পলের ভিতরে, হ্যাঁ, কম্পিউটার কাজ থাকবে, ব্লিক থাকবে।
হুম হ্যাঁ ভাইয়া,
তারপরে আপনার এই যে ব্যাক সাইডটা হচ্ছে আপনার হালকা শেড থাকবে। এবং আমি একটু ভিতরের সাইডটা একটু দেখাই ফেব্রিক্সটা, একদম মানে অরিজিনাল যে কালারটা, ওটা কোনো ঢাইং করা হয় না, না ভাইয়া?
হ্যাঁ ভাই, নো নো ভাইয়া আমরা ডাইং কালেকশন বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পরে কালারটা দেখি।
হ্যাঁ দেখেন একটা দেখেন একদম ব্ল্যাক, পিওর ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ, যেটাকে কেওয়াইসিবি বলে।
হ্যাঁ এটা অরিজিনাল কেওয়াইসিবি।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা, এটা হচ্ছে সাইজ কি থাকছে এগুলার?
এটা সাইজ থাকবে আঠাইশ থেকে পঁয়ত্রিশ প্লাস আঠাইশ থেকে বত্রিশ।
আচ্ছা আচ্ছা, এটা একটু ব্যাক সাইডটা দেখি। একটা প্রত্যেকটা প্যান্ট কিন্তু কম্পিউটার কাজ করা সিম্পলের ভিতরে।
হ্যাঁ দেখেন কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আরেকটা কালার দেখি।
হ্যাঁ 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 ভাইয়া দেখেন আর ব্ল্যাকের ভিতরে কিন্তু আরো একটা ডিজাইন।
মানে ব্ল্যাকের ভিতরে কিন্তু আপনার হিউজ পরিমাণ কালার দেখতে পাচ্ছি, মানে অনেক ডিজাইন, মানে কালার একটাই কিন্তু ডিজাইন থাকবে হিউজ পরিমাণ।
রাইট, এগুলো অনেক থাকবে। হ্যাঁ এই কালেকশনটা দেখেন ভাইয়া কত চমৎকার।
আচ্ছা, এইটা কি ফেব্রিক্স আবার?
এটা হচ্ছে অরিজিনাল যে ক্যান্ডি ফেব্রিক্স, ওই ক্যান্ডিটা কিন্তু দেখতে পাচ্ছেন ব্লু ক্যান্ডি।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু ভাই ফিতা দেওয়া থাকবে। হ্যাঁ,
হ্যাঁ প্রতিটাতে ফিতা থাকবে, আবার ফিতা ছাড়াও কিন্তু নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো কি স্টিচ থাকবে?
এগুলা দেখেন আমি দেখাইবে, এই যে দেখেন ফুল স্টিচ, একদম ফুল স্টিচ।
ফুল আবার স্টিচ থাকবে না? একটু ব্যাক সাইডে দেখি তো এটার।
হ্যাঁ, ব্যাক সাইডে দেখেন একবারে সিম্পলের ভিতরে থাকবে।
ব্যাক সাইডটা হচ্ছে কিন্তু একদম সিম্পলের ভিতরে, এবং আপনার এই যে শিলিগুলো কিন্তু দেখেন নিখুঁতভাবে ফিনিশিং করা।
হ্যাঁ ভাই, এগুলা সম্পূর্ণ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরেকটা কালার দেখি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ একদম সুন্দর অস্থির ফিনিশ। হ্যাঁ দেখেন একেবারে মধু ওয়াশ ব্ল্যাকের ভিতরে দেখেন,
আর সব কিন্তু একদম ঈদ কালেকশন এগুলো একদম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ক্যান্ডি ফেব্রিক্স এক কালার ভিতরে হালকা স্কেচ থাকবে এবং এক মানে পিওর কালো, মানে কোনো শেড মেড নাই।
এগুলা একবারে সব ঈদ কালেকশন ভাইয়া। হ্যাঁ শেড নাই,
আচ্ছা, এই একটা হচ্ছে আপনার ব্লুর ভিতরে হালকা শেড স্কেচ করা, এবং এটাও একই স্টাইল থাকবে, ফিতা থাকবে।
ব্লুর ভিতরে শেড। এটা দেখেন অস্থির ভাইয়া, দেখেন।
আর এটা একটু ব্যাক সাইডে দেখি তো ভাইয়া, এটা হচ্ছে একই স্টাইল, আপনার শেড এবং আপনার একদম সিম্পল কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে দেখেন এমব্রয়ডারি কাজগুলা থাকবে, আর প্রতিটা কালেকশনে কিন্তু সেটিং কাটগুলা থাকবে। আর ফিনিশিং গুলা দেখেন ভাইয়া, আমাদের প্রতিটা কালেকশনে কিন্তু চমৎকার ফিনিশিং থাকবে, যেখানে কারোর সাথে আমাদের ফিনিশিং তুলনা করা যাবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, কথা কথা হচ্ছে তারেক ভাই, এটার ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে, তো এত এত কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না। স্ক্রিন নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করলে যোগাযোগ করলে অবশ্যই দেখাতে পারবেন।
এই দেখেন একটা কালেকশন, রাইট ভাইয়া ইনশাআল্লাহ।
আর একটা হচ্ছে আপনার এই যে ক্যান্ডির ভিতরে, হ্যাঁ, এটা ফিতা থাকবে এবং হালকা শেড থাকবে।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো সাইজ কি থাকছে বলছেন?
জি হ্যাঁ, এগুলার ভিতরে দুইটা সাইজ থাকবে, একটা হচ্ছে আঠাইশ থেকে পঁয়ত্রিশ আর একটা হচ্ছে আঠাইশ থেকে বত্রিশ, দুইটা গ্রুপ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আঠাশ থেকে পঁয়ত্রিশ এবং আঠাশ থেকে বত্রিশ।
হ্যাঁ দেখেন, জি জি, এই যে দেখেন চমৎকার কালার।
আচ্ছা, তো কথা হচ্ছে এগুলো প্রত্যেকটা স্টিচ থাকবে, রং কস গ্যারান্টি দিবেন তো অবশ্যই।
হ্যাঁ এগুলো সম্পূর্ণ স্টিচ থাকবে। এই যে দেখেন হ্যাঁ
আচ্ছা, এগুলো হোলসেল প্রাইস কত? প্রত্যেকটা কিন্তু একদম লো, মানে একদম লাস্ট যে প্রাইসটা, যারা আপনার ভিডিও দেখে আসবে অবশ্যই জানি একদম লাস্ট যে প্রাইসটা ওইটা আজকে এই ভিডিওতে বলবেন।
ইনশাআল্লাহ ভাইয়া, অবশ্যই আমরা কোনো রকম দামাদামিতে মার্কেটিং করি না, আপনারা জানেন। আমার কাছে ভাইয়া লাভটা বড় বিষয় না, আমার কাছে হচ্ছে সেলটা বড় বিষয়।
ঠিক আছে, বলেন ভাইয়া।
আমি লাভ করব কম, সেল করব বেশি। তো এই কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, এগুলো অ্যাভেলেবেল কিন্তু সবাই এই যে দেখতে পাচ্ছেন এই কালেকশন গুলো কিন্তু অ্যাভেলেবেল পাঁচশো টাকা বা চারশো নব্বই টাকার নিচে বিক্রি করে না, এগুলো অনলি চারশো ষাট টাকা দিয়ে দেবো ভাইয়া।
ঠিক আছে,
দেখেন জি, এটা সম্পূর্ণ হোলসেল প্রাইস মাত্র চারশো ষাট টাকায় এত চমৎকার চমৎকার কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন।
মাত্র চারশো ষাট টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস। আচ্ছা আচ্ছা, এত সুন্দর সুন্দর কালেকশন গুলো মাত্র চারশো ষাট টাকা, এটা হচ্ছে পাইকারি রেট।
হ্যাঁ পাইকারি রেট।
এক ভাই, পরে কালেকশন কি দেখাবেন?
হ্যাঁ এরপরে দেখাবো হচ্ছে অরিজিনাল মার্কুইজ চায়না ফেব্রিক্স এর যে কালেকশনটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিডল ব্লুর ভিতরে। দেখেন কত সুন্দর একটা ওয়ার্ক।
যেটাকে ড্রাগ ব্লু বলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা আপনি কিন্তু হালকা শেড থাকবে, এগুলো কিন্তু একদম রং কস গ্যারান্টি দিবেন না,
হ্যাঁ ড্রাগ ব্লুর ভিতরে। হ্যাঁ শেড গুলা দেখেন, এগুলা প্রতিটা কালেকশনে কিন্তু রং কস গ্যারান্টি দেওয়া আছে ভাই।
এবং প্রত্যেকটা কিন্তু স্কেচ থাকবে। আরেকটা কথা হচ্ছে ভিউয়ার্স দেখেন ভিতরে ফেব্রিক্সটা দেখেন, একদম অরিজিনাল যে সুতোটা, মানে অরিজিনাল যে কালার, কোনো ঢাইং করে না, একদম অরিজিনাল দেখেন, কিচ্ছু হবে না, একদম মসৃণ।
হ্যাঁ
হ্যাঁ, তো
ভাইয়া, আমরা প্রতিটা কালেকশনে কিন্তু কালার গ্যারান্টি দিয়ে থাকি, এই জন্যই আমরা আমরা এক্সট্রা কোনো ডাইং দিয়ে থাকি না।
এবং প্রত্যেকটা এটা আচ্ছা, এটা একটু ব্যাক সাইডে দেখি তো ভাই একটু দেখেন, ব্যাক সাইডটা কিন্তু একদম, হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু একদম পুরো একদম মাস্টার কপি করা চায় না।
প্রতিটা কালেকশনে ফেব্রিক্স যেটা ওইটাই। হ্যাঁ দেখেন ব্যাক সাইডে কিন্তু অস্থির ডিজাইন থাকবে, দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাইয়া। এটা দেখেন আর একটু হালকা লাইটের ভিতরে কত সুন্দর দেখেন।
আচ্ছা, এটা আর একটু লাইটের ভিতরে, হ্যাঁ, মানে একই স্টাইল থাকবে।
হ্যাঁ মার্কেটের ভিতরে, হ্যাঁ স্টাইল একই থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে পিওর ব্লুর ভিতরে।
দেখেন এটা দেখেন একটা স্ট্যান্ডার্ড পুরো। হ্যাঁ দেখেন এগুলা সম্পূর্ণ স্টিচ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ আঠাইশ থেকে পঁয়ত্রিশ। আর এটা ব্যাক সাইড গুলো দেখেন কত চমৎকার ডিজাইন দিয়ে থাকি আমরা দেখেন।
আচ্ছা, পুরো একদম সিম্পলের ভিতরে প্রত্যেকটা।
হ্যাঁ অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরো চমৎকার একটা ডিজাইন দেখেন, ক্রেজ গুলা দেখেন, স্ক্রেচ গুলা কিন্তু প্রতিটা কালেকশনে থাকবে।
প্রত্যেকটা কিন্তু এভাবে হুইস্কেট করা থাকবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হুইস্কেট গুলা থাকবে ভাই।
আর এগুলো কোনো রং কষ উঠবে ভাইয়া?
ভাই এগুলা সম্পূর্ণ রংকশ গ্যারান্টি দিই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা নাই, যারা নেবে তারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে আপনি চায়না মার্কুইজ বললেন, যেটা একদম যে ফেব্রিক্সটা দেখালেন, এটা আপনার হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
ভাই এটার হোলসেল প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঁচিশ টাকা।
মাত্র পাঁচশো পঁচিশ টাকা।
জি এগুলা প্রাইস হ্যাঁ
এত সুন্দর সুন্দর মার্কুইজ মানে ফেব্রিক্সের প্যান্ট মাত্র।
পাঁচশো পঁচিশ টাকা, আঠাইশ থেকে পঁয়ত্রিশ থাকবে একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এবং সাইজটা কি থাকছে ভাইয়া? আঠাশ থেকে পঁয়ত্রিশ, সাইজ গ্যারান্টি দিবেন। আচ্ছা, এটা জিপারটা একটু দেখি তো ভাইয়া।
দেখেন এই যে দেখেন আমরা কিন্তু প্রতিটা কালেকশনের যে অরিজিনাল এক্সপোর্টের যে জিপার গুলা থাকে ওগুলা লাগিয়ে থাকি, কোন রকম নষ্ট হবে না।
আচ্ছা, প্রত্যেকটাই আপনার পিতল থাকবে ভাবে, হ্যাঁ, কোনো মরিচা ধরবে না।
হ্যাঁ এগুলো পিতলে থাকবে, কিচ্ছু হবে না ভাই। এই যে ভিতরে দেখেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা হচ্ছে মাত্র পাঁচশো পঁচিশ টাকা, সাইজ থাকছে আঠাশ থেকে পঁয়ত্রিশ।
জি আঠাইশ থেকে পঁয়ত্রিশ।
আর এটা হচ্ছে আপনার একমাত্র পাইকারি রেট, আপনার খুচরা বিক্রি করেন না।
আমরা কোন রকম খুচরা বিক্রি করি না। দয়া করে অনেকে হচ্ছে এক দুই পিসের জন্য নক দেয়, তাদেরকে বলবো আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না, আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি। জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো তারেক ভাই পরে কালেকশন কি দেখাবেন?
হ্যাঁ এরপরে দেখাবো হচ্ছে কালারিং। আপনারা জানেন কোহিনুর ফেব্রিক্স এর ভিতরে চমৎকার চমৎকার কিছু কালারিং পেন।
যেটাকে চায়না মাস্টার কপি বলে নাকি?
হ্যাঁ এটা চায়না মাস্টার।
একদম মানে চায়না মাস্টার কপি করা,
হ্যাঁ দেখতে পাচ্ছেন আমার হাতে অনেক কালার আছে ভাইয়া। এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ চায়না মাস্টার কপি।
এবং প্রত্যেকটা কিন্তু এভাবে ক্রিঙ্গেল করা থাকবে, হ্যাঁ, এবং হালকা শেড এবং এভাবে স্কেচ করা থাকবে।
হ্যাঁ প্রতিটা কালেকশনে ক্রিঙ্কেল থাকবে, স্কেচ গুলা থাকবেই ভাইয়া। দেখেন অস্থির কিন্তু, এই যে ফুল স্টিচ দেখেন কত সুন্দর
আচ্ছা, প্রত্যেকটা স্টিচ থাকবে। এগুলো সাইজ কি থাকছে ভাইয়া?
ভাইয়া। সাইজ থাকবে আঠাইশ থেকে পঁয়ত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ না?
জি জি ভাইয়া।
আচ্ছা, এগুলো কালার হবে কয়টা ভাইয়া?
ভাইয়া কালার হবে পঁচিশ থেকে তিরিশটা কালার ভাইয়া,
পঁচিশ থেকে ত্রিশ টাকা, এবং হিউজ পরিমাণ ডিজাইন আছে না?
হিউজ পরিমাণ ভাইয়া। একটু দেখেন সোহেল ভাই, দেখেন কাপড়ের শাইনিংটা দেখেন কত গ্লেজিং, দেখেন অস্থির।
আচ্ছা আচ্ছা, এবং সফট, অনেক সফট দেখা যায়, হ্যাঁ, এবং হ্যাঁ আচ্ছা, এগুলো হচ্ছে সাইজ থাকছে আঠাশ থেকে পঁয়ত্রিশ, এবং আপনার এগুলো বলছেন কোহিনুর ফেব্রিক্সের নাকি?
হ্যাঁ অনেক সফট থাকবে। এই যে দেখেন, হ্যাঁ কোহিনুর ফেব্রিক, এগুলো মাস্টার কপি।
এবং চায়না মাস্টার কপি করা প্রত্যেকটা, প্রত্যেকটা আপনার অসাধারণ কালার।
হ্যাঁ
তো এগুলো আপনার হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
এই যে হাতের কালেকশন গুলো দেখছেন, কালারিং যে কালেকশন গুলো, এগুলো প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি এগুলা সম্পূর্ণ চায়না ফেব্রিক, এটা বাংলা কোনো কালেকশন না, এগুলো অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এইটা একটু ব্যাক সাইডে দেখি তো ভাইয়া,
হ্যাঁ দেখেন ব্যাক সাইডের ডিজাইন গুলো দেখেন কত সুন্দর দিয়ে থাকি। এই যে দেখেন, হ্যাঁ এখানে পাত্তি থাকবে, এমব্রয়ডারি থাকবে, আর ফিনিশিং গুলা দেখেন।
একদম সিম্পলের ভিতরে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এখানে একটা লোগো লাগানো থাকবে এবং লোগোর পাশাপাশি কম্পিউটার কাজ থাকবে, হ্যাঁ।
হ্যাঁ প্রতিটা কালেকশনই থাকবে লোক। জি ভাইয়া জি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরেকটা কালার দেখি ভাইয়া।
এই যে ভাইয়া দেখেন আর একটা কালার দেখেন অস্থির ভাইয়া এগুলা।
এইটা ডিপ অ্যাশের ভিতরে না?
হ্যাঁ একদম ক্লাস বলে চলে ইয়াং ভাই।
আচ্ছা তারেক ভাই, এইগুলো এই এই যে যে কালারগুলো দেখালেন, এগুলো তো বর্তমান বাজারে হিউজ পরিমাণ রানিং নাকি?
ভাইয়া এগুলা সম্পূর্ণ রানিং কালেকশন, আর আমরা প্রতিটা কালেকশনের রানিং গুলাই কাটার চেষ্টা করি, আর আলহামদুলিল্লাহ আমাদের কালেকশন গুলো প্রচুর রানিং। আমরা হ্যাঁ দেখেন এই যে ব্যাক সাইডের ডিজাইন গুলো দেখেন, এই যে দেখেন কত সুন্দর, এখানে পাত্তির কাজ থাকবে, আর প্রতিটা ফিনিশিং গুলা দেখেন ভাইয়া, ফিনিশিং কিন্তু আমাদের বলা লাগে না ইনশাল্লাহ, আমাদের নাম কাম আছে ফিনিশিং তে।
এইটা একটু ব্যাক সাইডে দেখি তো ভাইয়া। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই যে আর একটা কালার দেখেন।
তো কথা হচ্ছে তারেক ভাই, এই ধরনের মানে কালেকশন কিন্তু হিউজ পরিমাণ দেখতে পাচ্ছি, একদম অনেক অনেক কালেকশন।
জি
তো এত এত কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাতে পারবেন।
জি ভাইয়া,
তো কথা হচ্ছে এগুলো হোলসেল প্রাইস বলছেন কত?
ইনশাল্লাহ ভাই
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে পাইকারি রেট।
পাঁচশো পঞ্চাশ টাকা। জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, পরে কালেকশন কি দেখাবেন?
যে এরপরে দেখাবো হচ্ছে চায়না ব্রিকিং কালেকশনে দেখেন।
এটা হচ্ছে চায়না ভিকিং।
জি, চায়না ব্রিকিং একদম ফুল স্টিচ ভাইয়া, দেখেন একবার রাবার স্টিচ।
আচ্ছা, একদম ফুল রাবার স্টিচ থাকবে।
জি ভাইয়া, স্কেচ গুলো দেখেন, এটা সাইজ থাকবে আঠাইশ থেকে পঁয়ত্রিশ।
আচ্ছা, এগুলো সাইজ কি থাকছে ভাইয়া? আঠাশ থেকে পঁয়ত্রিশ।
জি, আঠাইশ থেকে পঁয়ত্রিশ। এটার ভিতরে কালার থাকবে হিউজ পরিমাণ ভাইয়া। আসলে এক ভিডিওতে তো সব কালেকশন দেখানো যায় না, আমি বেসিক কয়েকটা কালার দেখাচ্ছি। এই একটা কালার, হ্যাঁ ফুল স্টিচ প্লাস ডিজাইন গুলো দেখেন, একেবারে চায়না কালেকশন এগুলো, এগুলো বাংলা কোনো কালেকশন না।
একটা আপনার ফুল স্টিচ থাকবে,
এই যে ভাইয়া দেখতে পাচ্ছেন আরেকটা কালেকশন, এখানে কিন্তু একটু একটা জিনিস ফলো করে আমার এই যে কালেকশনটা, এটা কিন্তু ক্রস পকেট। দেন আমরা দুইটা আইটেম করি, একটা হচ্ছে রাউন্ড পকেট, দেখতে পাচ্ছেন রাউন্ডটাও থাকবে ক্রসটাও থাকবে।
মানে একটা যেটাকে আমাদের এখানে বাসায় বলে যেটা খারাপ পকেট এবং ক্রস পকেট।
জি জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কথা হচ্ছে এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালার আছে। তো এগুলো আপনার সাইজ বলছেন কি এটা?
এটা সাইজ থাকবে আঠাইশ থেকে পঁয়ত্রিশ।
এটা হচ্ছে ভিকিং ফেব্রিক্স, চায়না ভিকিং ফেব্রিক্স বলছিলেন না?
জি জি ভাইয়া।
আচ্ছা, এগুলো হোলসেল প্রাইস করে দিচ্ছেন
ভাইয়া এগুলার হোলসেল প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস।
জি, এগুলো হোলসেল প্রাইস সব
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারেক ভাই, পরে কালেকশন কি দেখাবেন?
ভাইয়া। এরপরে দেখাবো হচ্ছে একেবারে অরিজিনাল চায়না নিট ডেনিম, ঠিক আছে? Original China NEET denim fabrics এর কালেকশন গুলো দেখতে পাচ্ছেন আমার হাতে।
আচ্ছা, এটা হচ্ছে নিট ফেব্রিক্স বলে, হ্যাঁ?
হ্যাঁ, এটা দেখেন ফেব্রিকটা ভাইয়া অসাধারণ, দেখেন একদম চায়না।
আচ্ছা, আমি একটু ফেব্রিক্সটা দেখাই। আচ্ছা আচ্ছা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন না?
হ্যাঁ, এটা কটন ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, এগুলো স্টিচ থাকবে,
হ্যাঁ, এগুলা সম্পূর্ণ এই যে দেখেন ফুল স্টিচ।
ফুল স্টিচ থাকবে না?
হ্যাঁ, কালার হবে বিশ থেকে পঁচিশটা ভাইয়া।
এগুলোর ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এই একটা কালার দেখেন কত চমৎকার কালার ভাইয়া।
বিশ থেকে পঁচিশটা। অসাধারণ ভাই, একদম ভাই চায়না মাস্টার কপি।
হ্যাঁ একদম ভাইয়া, ওয়াশ গুলা দেখেন একবারে ইউনিক ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের প্রতিটা কালেকশনের কিন্তু কারো কালেকশনের সাথে মিলাইতে পারবেন না, একবারে ইউনিক থাকবে। হ্যাঁ হ্যাঁ দেখেন এখানে কিন্তু এই যে লেদারের কাজ থাকবে, স্কিন থাকবে, পাইপিং করা থাকবে, আর এখানে কাজগুলো এমব্রয়ডারি দেখেন এই যে স্কিন।
এবং আপনার সামনে অনেক স্টাইলিশ কাজ করা দেখা যাচ্ছে। এইটা একটু ব্যাক সাইডে দেখি তো ভাই, একটু ব্যাক সাইডে দেখি।
হ্যাঁ, এটা কিন্তু আরো অস্থির গর্জিয়াস কাজ থাকবে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, কম্পিউটার কাজ থাকবে এবং আমার পকেটে স্কেচ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা সম্পূর্ণ ভাইয়া ডেনিমের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এটা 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 কয়েকটা কালার আমাদের দেখান, মোটামুটি ধারণা দেওয়ার জন্য কয়েকটা কালার আমাদের দেখান।
এই যে দেখেন ফুল লাইটের ভিতরে সুপার লাইট দেখেন।
এটা হচ্ছে সুপার লাইট যেটাকে বলে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই স্টিচ থাকবে বলছেন।
হ্যাঁ, স্টিচ থাকবে। এখানে কাজগুলো দেখেন সোহেল ভাই কত চমৎকার আর কত ইউনিক দেখেন। হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু অসাধারণ কালেকশন। হ্যাঁ, আরেকটা কালার দেখি তো ভাইয়া।
দেখেন আমি আরো অনেক কালার দেখেন।
আর এগুলো প্রত্যেকটা বলছেন আপনি চায়না নিট ফেব্রিক্স বলছেন না?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ China knit denim, China knit fabric.
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু অসাধারণ ফেব্রিক্স, কিন্তু একদম সফট, একদম সফট এবং হান্ড্রেড পার্সেন্ট ভিতরটা দেখেন একদম অরিজিনালটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ একদম জি ভাই, একটা দেখেন ব্ল্যাক।
আচ্ছা, এটা হচ্ছে পিওর ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ ব্ল্যাক ব্ল্যাক একবারে ব্ল্যাক ডায়মন্ড ভাইয়া দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা ব্ল্যাক ডায়মন্ড যেটাকে বলে, হ্যাঁ।
হ্যাঁ এই যে দেখেন, আরো দেখেন, এই যে দেখেন কত সুন্দর কালেকশন দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অসাধারণ কালেকশন। আর এগুলো তো বর্তমানে হিউজ পরিমাণ রানিং না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া প্রচুর রানিং বর্তমানে দুই হাজার পঁচিশ সালে ঈদ উল ফিতর উপলক্ষে যে নতুন কালেকশনটা একবারে এটাই কিন্তু এবার আসছে ভাইয়া। আর এগুলা হিউজ পরিমাণ বিক্রি করতেছে।
মানে হিট কালেকশন এটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর একটা কালার দেখি ভাইয়া। মানে একই স্টাইল থাকবে।
যে দেখেন কত সুন্দর।
তো কত কথা হচ্ছে তারেক ভাই, এত এত কালেকশন ধরে এক ভিডিও দেখানো সম্ভব না। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে অবশ্যই। আপনার যে যে কালেকশন গুলা, এই যে আপনার ফর্মাল যে মোবাইল দেখা যাচ্ছে, তারপরে আপনার ইয়া জিন্সের মোবাইল, তারপরে পিছে আছে স্টাইলিশ স্টাইলিশের ভিতরে মানে জিন্সের সিরা প্যান্ট, হ্যাঁ অনেক হিউজ পরিমাণ কালেকশন, সারাটা দিন দেখালে আপনার শেষ হবে না। তো আপনি স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আপনি একে একে কালেকশন সব কালেকশন দেখাতে পারবেন।
ইনশাল্লাহ ভাইয়া। আমাদের দোকানে এ টু জেড, ছোট থেকে বড়, বড় হিরো থেকে জিরো, ঠিক আছে? প্যান্টের ভিতরে জেন্টস আইটেমের সব ধরনের কালেকশন আছে।
এবং এছাড়া দেখতে পাচ্ছি যে গ্যাবার্ডিংও আপনাদের কাছে আছে, গ্যাবার্ডিং প্যান্ট, গ্যাবার্ডিং মোবাইল
হ্যাঁ, গ্যাবার্ডিন ভাইয়া থাকবে, ফর্মাল থাকবে, জিন্সের মোবাইল থাকবে, গ্যাবার্ডিন মোবাইল থাকবে, এভরিথিং কালেকশন আছে ভাইয়া।
এবং ফর্মালেও দেখা যাচ্ছে এখানে অনেক যে কালেকশন আছে এই যে ফর্মালের ভিতরে, হ্যাঁ মানে এত কালেকশনের এক ভিডিও দেখানো সম্ভব না, অবশ্যই আপনি যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাবেন।
জি জি, এগুলো অনেক কালেকশন আছে
তো কথা হচ্ছে তারেক ভাই, এই যে নিট ফেব্রিক্সের কথা বললেন, এগুলো আপনি হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
ভাইয়া। এই যে চায়না নিট ডেনিম যে ফেব্রিকটা দেখছেন, এটার ভিতরে হচ্ছে ডিজাইন আছে বিশ থেকে পঁচিশটা, কালারও হবে বিশ থেকে পঁচিশটা। এটা একদম হোলসেল প্রাইস যেটা আর কি ফিক্সড ছয়শো পঁচিশ টাকা।
মাত্র ছয়শো পঁচিশ টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস।
জি, এটা হোলসেল প্রাইস।
আচ্ছা, এই যে এই একটা ছয়শো পঁচিশ নিট ফেব্রিক্স, তারপরে হচ্ছে আপনার এই একটা মানে সব নিটের ভিতরে না?
এটা হ্যাঁ, নিটের ভিতরে এগুলা একই রেট, সেম রেট, ছয়শো পঁচিশ টাকা।
আচ্ছা, এগুলো মাত্র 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 হোলসেল প্রাইস ছয়শো। আচ্ছা, তো কথা হচ্ছে তারেক ভাই, এগুলো সাইজ কি থাকছে বলছেন?
দেখেন ভাই, এগুলা সাইজ আঠাশ থেকে পঁয়ত্রিশ।
এটাও আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ, মানে আপনার দোকানে যে প্যান্টগুলো দেখলাম সব রেগুলার সাইজ আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ, এবং সাইজ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিবেন।
জি, এটা আঠাশ থেকে পঁয়ত্রিশ। হ্যাঁ ভাইয়া, প্রতিটা কালেকশন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একটা কথা হচ্ছে তারেক ভাই, আপনার শপে আসার একদম সহজ লোকেশনটা যদি বলতেন, সারা বাংলাদেশ থেকে কিভাবে আসবে?
আমাদের দোকান যদি কেউ ভিজিট করতে চান, সেক্ষেত্রে সারা বাংলাদেশ থেকে ঢাকা সদরঘাট চলে আসবেন, দেন ওয়াইজঘাট হয়ে গুদারাঘাট আসবেন, দেন এসে নূর সুপার মার্কেট এগারো নম্বর গলি চারশো চোদ্দ নম্বর দোকান, মাহাদি প্যান্ট ফেয়ার। তাছাড়াও যদি কেউ না চিনে, আমাদের নাম্বার হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদেরকে নক দিলে আমরা রিসিভ করে গিয়ে নিয়ে আসতে পারবো ভাইয়া, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তার মানে এক কথা বলতে যে স্ক্রিন নাম্বার থেকে যোগাযোগ করলে রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো কথা হচ্ছে তারেক ভাই, আজকে ভিডিও বাড়ালাম না, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।